কোটা সংস্কারের সাথে সাথে আরও কিছু সংস্কার করা উচিত। ছেলেদের জবের পার্সেন্টেজটা আরও বাড়ায় দেওয়া উচিত। কারণ একটা ছেলে নিঃসন্দেহে একটা বেকার নারীকে বিয়ে করে। একটা ছেলে জব পাইলে তার মা, বাবা, ভাই, বোন, ওয়াইফ নিয়ে থাকবে। কিন্তু একটা মেয়ে যদি চাকরি করে, কোনো বেকার ছেলেকে সে বিয়ে করবে না, এটা 100% লিখিত দিয়ে নিতে পারে। তো এই জন্য ছেলেদের এই ব্যাপারে একটু খেয়াল করা উচিত। অথচ কোটা সংস্কার করে কোটার মধ্যে নারীদের অবদান দিয়ে দিছে বেশি। মেয়েদেরকে না চাকরির জন্য দিতে পারে, মহিলা যত সার্ভিস আছে ওইগুলোর মধ্যে দিয়ে দিক, তাতে কোনো বাধা নাই, তাতে কোনো কষ্ট পাওয়ার কিছু নেই। কারণ মহিলাদের জন্য মহিলা এমপ্লয়ি থাকলে ভালো, পর্দা আছে, সব কিছু আছে, মহিলাদের জন্য একটা আলাদা ট্রিটমেন্ট, আলাদা যে কোনো জায়গায় মহিলা সার্ভিস দেওয়াটা এটা দরকার, এদিকেও খেয়াল করা উচিত।